মেয়েটি তাকিয়ে আমার দিকে হঠাৎ যদি দেখতে পাই তখন আমার কি করণীয় সেইটি আমি জানতে চাই। জনবহুল এলাকায় হোক বা হোক কোনো তুলনামূলক ফাঁকা জায়গায়, বা এও হতে পারে কোনো গেট টুগেদার পার্টিতে, আপনার সঙ্গে কি কখনো এমন হয়েছে যে আপনি হঠাৎ লক্ষ্য করেছেন একটি মেয়ে আপনার দিকে তাকিয়ে আছে? আপনার প্রথমে মনে হয়েছে না না এ তো আমার মনের ভুল। তারপর যখন আপনি আবার তার দিকে তাকিয়েছেন দেখেছেন যে না, মেয়েটি বারংবার আপনার দিকে তাকাচ্ছেন। তখন যখন আপনি নিশ্চিত হয়েছেন যে বিষয়টি একেবারেই আপনার মনের ভুল নয়, সেই মুহূর্তে আপনার কি করণীয় তা আপনি বুঝে উঠতে পারেননি। যদি এমন সিচুয়েশন আপনাকে ফেস করতে হয়েছে বা হয়, তাহলে ফিটফিউশনের আজকের পর্বটি আপনার জন্য প্রচণ্ড হেল্পফুল হবে। আর আপনার যদি মনে হয় আজকের পর্বটি আপনার কাছের জনেদের উপকারে আসতে পারে, তবে তা সকলের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। আর আপনার যদি আপনার রিলেশনশিপ সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকে, আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাকে উত্তর দেওয়ার। আসি আজকের আলোচনার বিষয়ে। আপনি যখন একজন পুরুষ তখন একজন মেয়ে যে আপনার দিকে তাকাবেন বিষয়টি খুবই স্বাভাবিক, কিন্তু তার পরবর্তীতে সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে আপনার প্রতি মেয়েটির ধারণা ঠিক কেমন হতে পারে। শুধুমাত্র আপনার পক্ষেই সম্ভব আপনার কিছু আচরণের মাধ্যমে আপনার দিকে তাকিয়ে থাকা মেয়েটিকে আপনার প্রতি আকৃষ্ট করার। কেননা কি হয়, এমন সময় অনেক পুরুষই ভয় পেয়ে নার্ভাস হয়ে গিয়ে অস্বস্তিতে পড়ে কি করবেন বুঝতে না পেরে এমন ঘেমে নিয়ে একসা হয়ে যান, যার ফলস্বরূপ মেয়েরা আকর্ষিত হওয়ার পরিবর্তে বিকর্ষিত হয়ে যান। মনে রাখবেন, একজন মেয়ে কিন্তু সব সময় সাহসী ও আত্মবিশ্বাসী পুরুষ পছন্দ করেন। এমন মুহূর্ত আপনার সামনে যে কোনো সময় আসতে পারে, তাই বলবো নিজেকে সব সময় প্রস্তুত রাখবেন। কিভাবে প্রস্তুত রাখবেন? আপনার এবং তার বডি ল্যাঙ্গুয়েজে নজর দিন। মেহরাবিয়ান প্রিন্সিপাল অনুযায়ী পঞ্চান্ন শতাংশ কথোপকথন হয় বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। বেশ, বিষয়টি একটু বুঝিয়ে বলি। ধরুন যে মেয়েটি আপনার দিকে তাকিয়ে রয়েছেন তিনি হয়তো আপনার চেনা, বা এও হতে পারে তিনি সম্পূর্ণ আপনার অচেনা, কিন্তু আপনার প্রতি তার ভিতরে অন্যরকম অনুভূতি কাজ করেছে বলেই তিনি আপনার দিকে তাকিয়ে রয়েছেন। এইবার প্রশ্নটা হচ্ছে, আপনি বুঝলেন কি করে যে তার ভিতর আপনাকে নিয়ে অন্যরকমের অনুভূতি কাজ করছে? তিনি কি আপনাকে মুখে বলেছেন? না, বলেননি তো। কেননা আপনি বুঝতে পেরেছেন, আপনি তার চোখের ভাষা পড়তে পেরেছেন, আপনি বুঝতে পেরেছেন আর পাঁচজনের দিকে তার তাকানো এবং আপনার দিকে তার তাকানোর মধ্যে অনেকখানি ফারাক রয়েছে। মনে রাখবেন, তিনিও কিন্তু একইভাবে আপনার চোখের ভাষা পড়ার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন আপনার মুখের অভিব্যক্তি, পড়ার চেষ্টা করবেন আপনার বডি ল্যাঙ্গুয়েজ। কেননা একজন মেয়ে যদি সত্যিই তার জীবনসঙ্গী খোঁজেন, তিনি এমন পুরুষকেই তার জীবনসঙ্গী হিসেবে পেতে চাইবেন যিনি হাসি খুশি, আনন্দে পরিপূর্ণ, বন্ধুত্বপূর্ণ, কনফিডেন্ট এবং সাহসী। এইবার আপনার বডি ল্যাঙ্গুয়েজে যদি ফুটে ওঠে আপনি অত্যন্ত অহংকারী, অথবা আপনি কোনো বিষয় নিয়ে খুব টেন্সড, বা আপনাকে দেখে যদি মনে হয় আপনি প্রচণ্ড অ্যাগ্রেসিভ বা অবন্ধুত্বপূর্ণ একজন মানুষ, তাহলে কিন্তু আপনার প্রতি তার আকর্ষণ নিমেষে চলে যেতে পারে। তাই নিজের বডি ল্যাঙ্গুয়েজ ঠিক করুন, নিজের ভিতরের আত্মবিশ্বাস জাগিয়ে তুলুন, মন থেকে বিশ্বাস করুন আপনি কনফিডেন্ট। আপনি যখনই মন থেকে বিশ্বাস করবেন তার প্রতিচ্ছবি আপনার বাহ্যিক রূপে এবং বডি ল্যাঙ্গুয়েজে ফুটে উঠবে, যা খুব স্বাভাবিকভাবে অপর মানুষটিকে আপনার প্রতি আকৃষ্ট করবে। আশা করি বুঝতে পারছেন, বডি ল্যাঙ্গুয়েজই পারে একজন মানুষকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে, আবার পর্বতের সমান উচ্চতায় পৌঁছে দিতে। এমন পরিস্থিতিতে মুখে হালকা হাসি রেখে তার দিকে তাকাবেন। তবে হ্যাঁ, হাসিতে যেন ভয় না থাকে, থাকে যেন কনফিডেন্স। কারোর মুখে হাসি দেখলে আমাদের ভিতর ভালো লাগা কাজ করে এবং আমরা চেষ্টা করি সেই মানুষটির সঙ্গে সংযোগ স্থাপন করতে। অনেক পুরুষই তবে মনে করেন যে কোনো মেয়ের দিকে হাসি মুখে তাকালে মেয়েরা হয়তো তাকে খুব সহজলভ্য মনে করেন বা মনে করেন পুরুষটি মেয়েটির প্রতি প্রয়োজনাতিরিক্ত আগ্রহী। ধারণাটি কিন্তু সম্পূর্ণ ভুল। একমাত্র হাসিই পারে কারোকে কারোর প্রতি আকৃষ্ট করতে। তবে এইবার একটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিই। আপনার সঙ্গে বারে বারে তার চোখাচোখি হওয়াতে আপনার ভিতর যে ভালো লাগা কাজ করবে তা খুবই স্বাভাবিক, কিন্তু সেই ভালো লাগার বশবর্তী হয়ে যেন তৎক্ষণাৎ তার সঙ্গে কথা বলতে চলে যাবেন না। সময় নিন, লক্ষ্য করুন তার ভিতর কোনো রকমের লক্ষণ দেখতে পাচ্ছেন কিনা, সেইটি লক্ষ্য করুন যে তিনি আপনার সঙ্গে কথা বলতে চাইছেন। কেননা হতেই পারে তিনি হয়তো কোনো কাজে ব্যস্ত রয়েছেন, সেই মুহূর্তে যদি আপনি তার কাছে চলে যান তিনি হয়তো অবাক হয়ে গেলেন। তাতে হবে কি, আপনার প্রতি ভালো লাগা তার মুহূর্তে চলে যেতে পারে। তবে হ্যাঁ, সবসময় যে লক্ষণ বোঝা সম্ভব তাও নয়। তবে আপনাকে একটা ছোট্ট কথা বলি, আপনি যদি দেখতে পান আপনার সঙ্গে বারে বারে চোখাচোখি হওয়ার পর তার মুখে হালকা একটু হাসি লেগে রয়েছে, তাহলে আপনি নিশ্চিন্ত থাকুন তিনি আপনার সঙ্গে কথা বলতে চাইছেন। সেই মুহূর্তে আর সময় নষ্ট না করে তার কাছে যান, তার সঙ্গে কথা বলুন। হ্যাঁ, গিয়েই যেন সঙ্গে সঙ্গে তার থেকে তার ফোন নাম্বার বা তার বাড়ির ঠিকানা চেয়ে বসবেন না, তিনি কিন্তু অপ্রস্তুতে পড়তে পারেন। তার সঙ্গে কথা বলতে থাকুন, আপনি তাকে স্বাচ্ছন্দ্য বোধ করান। মনে রাখবেন, যে পুরুষ ভালো করে কথা বলতে পারেন একটি মেয়ে তাকে ভীষণভাবে পছন্দ করেন। তাই কথা বলার মাধ্যমে তাকে কমফোর্টেবল ফিল করান। তিনি যখনই কথাবার্তার মাধ্যমে স্বাচ্ছন্দ্য বোধ করবেন তার আপনার প্রতি আগ্রহ বাড়তে থাকবে। তিনি চেষ্টা করবেন আপনাকে জানার। তার ফলস্বরূপ তিনি নিজে থেকেই আপনাকে তার ফোন নাম্বার দেবেন এবং তার ব্যক্তিগত বিষয় আপনার সঙ্গে শেয়ার করবেন। ব্যাস, তারপর তো চলতেই থাকবে আগামী দিনে কথাবার্তা, দেখাশোনা, একে অপরকে জানার চেষ্টা চলতে থাকবে। আর সম্পর্ক যে কোন দিকে যাবে তার উত্তর তো ভবিষ্যতই দেবে। আজ তবে আসি, দেখা ও কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করতে পারেন আমার ইউটিউব চ্যানেল অথবা ফলো করতে পারেন আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেল নাম fit fusion dance. Link description বক্সে দেওয়া থাকবে। Stay fit, stay happy.